অন্য ধর্মাবলম্বীকে কোরবানির গোশত দেওয়া যাবে কিনা? অন্য লোক দিয়ে কোরবানির গরু প্রস্তুত অর্থাৎ গোশত প্রস্তুত করানোর পর তাদেরকে গোশত দিয়ে বিদায় করলে জায়েজ হবে কিনা? আমাদের জহিরুল ইসলাম নামের এক ভাই একটি কোশ্চেন করেছেন। এটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুব জীবন ঘনিষ্ঠ একটি কোশ্চেন যে কোরবানির পশুর চামড়া আমরা কি করব এবং কোরবানির পশুর চামড়া থেকে যে অর্থ আসে সেইটা কি করব। আমাদের এক বোন জিজ্ঞেস করেছেন যে মোহতারাম, যে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভাগে কোরবানি দিয়েছি কিন্তু যে ব্যক্তি নামাজ পড়ে না তাকে কি ভাগে নেওয়া যাবে? আমাদের এক ভাই জানতে চেয়েছেন মোহতারাম, কার উপরে কোরবানি ওয়াজিব? একেবারেই মূল কোশ্চেন এবং বেসিক কোশ্চেন। কোরবানি ওয়াজিব তার উপরে যার উপরে জাকাত ওয়াজিব, যার উপরে জাকাত ফরজ তার উপরেই কোরবানি ওয়াজিব। কিন্তু পার্থক্য হলো জাকাত দাতা যিনি মালিকে নেশাব, তার উপরে সম্পত্তিটা এক বছর তার হাতে থাকতে হয়, আর কোরবান করার জন্য পুরো এক বছর ওই সম্পদ ব্যক্তির হাতে থাকতে হয় না, বরং 9 তারিখের আগ পর্যন্ত, অর্থাৎ কোরবানির দিনের আগ পর্যন্ত, জিলহজ মাসের 9 তারিখের আগ পর্যন্ত কোনো একটা সময় বা এই সময়টিতে যদি তার হাতে কোরবানি দেওয়ার মতো অর্থ তথা ওই যে মালিকে নিসাব যেই অর্থে হয় সেই পরিমাণ অর্থ তার হাতে আসলেই তার উপর কোরবানি ওয়াজিব হয়ে যায়। অর্থাৎ তিনি মালিকে নিসাব হয়েছেন যে কারণে যাকাত ওয়াজিব হয়, কিন্তু এক বছর সম্পদ হয় নাই বা এই 2 দিন আগে তার হাতে টাকাটা এসছে 7 লাখ 8 লাখ টাকা, বা এখন 7.5 ভরি স্বর্ণের পরিমাণ অর্থ, হ্যাঁ, বা 52.5 তোলা রৌপ্যের পরিমাণ অর্থ, এইটা এসছে একেবারে আগামীকাল কোরবানি আজকে এসেছে বা কালকে কোরবানি আজকে রাতে হাতে এসেছে, এখনই পশু কিনে জবেহ দেওয়া যায়, তাহলে ওই ব্যক্তির উপরই, সে নারী হোক কিংবা পুরুষ হোক, তারপরে কোরবানি ওয়াজিব হয়ে যায়। অতএব মালিকের নিসাবের এই বিষয়টা মৌলিক, আর এটা এক বছর হওয়া শর্ত নয়। এরকম সম্পদ যাদের আছে তারাই কোরবানি করবে। এবং ফাকুল মিনহা ওয়া আতিইমু বাইসাল ফাকির, সে নিজে কোরবানির গোশত খাবে এবং অন্যকে কোরবানি গোশত বিলিয়ে দিবে। এটাই শান্তি, এটাই আল্লাহর সন্তুষ্টির চমৎকার আরেকটি সেতুবন্ধনের সোপান। আসুন কোরবান করি, এবং কোরবানির শিক্ষাকে নিজেদের জীবনে ধারণ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এক বোন জিজ্ঞেস করেছেন যে মোহতারাম, যে ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, ভাগে কোরবানি দিয়েছি কিন্তু যে ব্যক্তি নামাজ পড়ে না তাকে কি ভাগে নেওয়া যাবে? খুব সুন্দর একটি কোশ্চেন। তো যিনি নামাজ পড়েন না, সলাত আদায় করেন না, আসলে তার জন্য কোরবানি ওয়াজিব ঠিক আছে, কিন্তু তিনি ফরজ তরককারী, ওয়াজিব পালনকারী। এরকম কিছু মুসলিম অনেক সময় দেখা যায় মুসলিম ফ্যামিলির মধ্যে জন্ম নিয়েছেন, যাদের আল্লাহ তাআলা অর্থ করে দিয়েছেন, কিন্তু ধনী ভাইটি নামাজ পড়েন না, কোরবানিদাতা নামাজে অভ্যস্ত নয়। তো সোসাইটিতে চলতে হলে এ মানুষদেরকে নিয়েই চলতে হয় এবং আমাদের সমাজেই আমাদের ভাই বন্ধুদের মধ্যে এরকম আমল তৈরি হয়ে গেছে যে বেনমাজি অবস্থা। তো বেনমাজির কোরবানি এটা আল্লাহ কবুল করবেন না, কারণ বেনামাজি তো আল্লাহ তাআলার কাছে খুবই ঘৃণিত এক ব্যক্তি। কিন্তু কবুল করানোর জন্য কি করা যায় সেই পরামর্শটুকু আমি শুধু দিতে চাই। সেটা হচ্ছে ওই ভাই কিংবা ওই বোন যিনি কোরবানি দিচ্ছেন কিন্তু নামাজ পড়ছেন না, তাকে বোঝানোর পরে তাকে এভাবেই শর্ত দিতে হবে যে এখন থেকে আপনি নামাজ বাদ দিবেন না, যদি এই ওয়াদা করতে পারেন তাহলে আমরা আপনাকে এই কোরবানিতে শেয়ারে নেব, আর না হলে আপনার সাথে আমরা শেয়ার করব না, আপনাকে আমরা নিতে পারবো না, দুঃখিত বলে তাকে বাদ দিতে হবে। কিন্তু আমার বিশ্বাস যদি আমরা দাওয়াতি কাজে আরও মনোযোগী হই এবং সে ভাই কিংবা বোনকে যিনি বেনমাজি যদি বলি যে ভাই একই সমাজে থাকি কিন্তু আপনি নামাজ পড়েন না, কোরবান করি আমরা, এটা হবে না, বরং আপনার ওয়াদা করতে হবে। যদি ওই ভাই ওয়াদা করেন আলহামদুলিল্লাহ, ওই বোন ওয়াদা করেন আলহামদুলিল্লাহ, বুকে টেনে নিতে হবে, মায়া করতে হবে, তার জন্য দোয়া করতে হবে, তার জন্য আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করতে হবে। আর যদি তিনি বেনামাজি অবস্থায় থেকে যেতে চান তাহলে তাকে বাদ দিয়ে যাওয়াটাই উত্তম। তার কারণ হচ্ছে সে তো সরাসরি আল্লাহদ্রোহী, তাহলে কোরবান করবে কার জন্য? এর মানে সামাজিকতা অথবা গোস্ত খাওয়ার জন্য আয়োজন। এই রকম ইখলাস নিঃসন্দেহে মানে এই রকম দুর্বলদেরকে সাথে নিয়ে কোরবানি হয় না। আশা করছি আরও বেশি করে আমরা স্টাডি করব এবং আরও বেশি করে দিন পালনের ব্যাপারে যত্নবান হব। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। তোমাদের পশু জবাইকৃত পশুর রক্ত কিংবা গোশত আল্লাহর কাছে পৌঁছায় না, বরং তোমাদের তাকওয়া পৌঁছায়। আর একজন তাকওয়াবান মানুষ কোনোদিন নামাজ তরক করতে পারেই না। তো আমরা যখন ভাগ বাছাই করব তখন যেন এই বিষয়গুলো খেয়াল করে রাখি। দুর্নীতিবাজের টাকা, ঘুষের টাকা, অপরের সম্পদ লুণ্ঠন করা টাকা, কিংবা মদ মাদক কারবারির টাকা, অথবা দুর্নীতিবাজের টাকা, জালেমের অর্থ ইত্যাদি মিলিয়ে যেন একটা কোরবানি, কোরবানিতে একটা পবিত্র আত্মত্যাগ, হলি স্যাক্রিফাইস। সুতরাং এইটাকে আমরা পবিত্র রাখার প্রতি বেশি যত্নবান হব এবং সবাই মিলে কোরবানি করব, কিন্তু সবাই যেন ভালো হয়ে যেতে পারি আল্লাহ তাআলার কাছে সেই মোনাজাতও করব। আল্লাহ আমাদের তৌফিক দিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের জহিরুল ইসলাম নামের এক ভাই একটি কোশ্চেন করেছেন, এটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুব জীবন ঘনিষ্ঠ একটি কোশ্চেন, যে কোরবানির পশুর চামড়া আমরা কি করব এবং কোরবানির পশুর চামড়া থেকে যে অর্থ আসে সেইটা কি করব। একেবারেই মৌলিক একটি কোশ্চেন এটা। ধন্যবাদ ভাইকে। প্রথম কথা হচ্ছে, আপনি যে পশুটি জবেহ করছেন, আপনি যদি চান বা একাধিক ব্যক্তি যদি কোরবান করেন কোনো বড় পশু, যদি আপনারা চান তাহলে চামড়া ভাগ করে সমান ভাগে নিয়ে যেতে পারেন, অথবা সবার সম্মতিক্রমে একজনেও নিয়ে যেতে পারে যদি খাবারের জন্য হয়। কারণ অনেকে প্রসেস করে চামড়া, যেহেতু এটা সুস্বাদু খাবার, এটা যদি খাওয়ার জন্য হয় তাহলে সমান ভাগে ভাগ করে নিয়ে যান চামড়াটা। আর যদি সবার সম্মতিক্রমে একজনকে দেয়া হয় খাবারের জন্য তাহলে কোনো অসুবিধা নাই, ব্যাস এটা শরীয়ত সম্মত এবং জায়েজ। দ্বিতীয় পদ্ধতিটি হচ্ছে, যদি পশুর চামড়াটি বিক্রি করেন তাহলে বিক্রির সমুদয় টাকাই গরিব, মিসকিন, ইয়াতিমখানা কিংবা অসহায়দের মধ্যে দিয়ে দিতে হবে, একটি পয়সাও আপনারা রাখতে পারবেন না। তৃতীয় যেই বিষয়টি আছে তা হচ্ছে, এই পশুর চামড়া যারাই চামড়া খসায় কিংবা কাজ করে তাদেরকে দেওয়া যাবে কিনা? না, তাদেরকেও দেওয়া যাবে না। মজুরি হিসাবে পশুর চামড়া দেওয়া যাবে না। তবে তারা যদি অসহায় হয়, গরিব শ্রেণীর হয়, মিসকিন হয়, তাহলে তারা এই পশুর চামড়ার অংশ তাদেরকে আপনি ভাগ করে দিতে পারেন, কিন্তু সেটা মজুরি হিসাবে নয়।
সুতরাং এই দিকে আমরা খেয়াল রাখব এবং আমাদের পশুর চামড়াগুলোকে যেন আমরা সদ্ব্যবহার করতে পারি, হোক সেটা দানের মাধ্যমে কিংবা হোক সেটা নিজের খাবারের হিসাব ব্যবহার করার মাধ্যমে। আল্লাহ তাআলা আমাদেরকে হক বোঝার তৌফিক দিন এবং আমাদের কোরবানিগুলো যেন আল্লাহ কবুল করে নেন, এ দোয়া আল্লাহর কাছে করছি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অন্য ধর্মাবলম্বীকে কোরবানির গোশত দেওয়া যাবে কিনা? খুব সুন্দর কোশ্চেন, ধন্যবাদ আপনাকে মহতারাম। তো কোরবানির গোশত হচ্ছে এটি পবিত্র এবং আল্লাহ তাআলার সন্তুষ্টিতে উৎসর্গকৃত প্রাণী। প্রতিবেশী হিসাবে অন্য ধর্মের যে লোকজন থাকেন, তারা যদি কোরবানির গোশত খেতে চান এবং তারা যদি এটাকে ইগনোর না করেন, অপছন্দ না করেন, তাহলে তাদেরকে খাওয়ানোর মধ্যে কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। গোশত দেওয়ার মধ্যেও কোনো শরীয়তের বাধা নেই। তবে আমাদের দেশে আমরা দেখতে পাই যে অন্য ধর্মাবলম্বীরা স্বাভাবিকভাবেই গরুর গোশত খান না, বরং কেউ কেউ গরুকে তাদের পূজনীয় বিষয় মনে করেন। সেক্ষেত্রে আপনি গরু খাওয়ার গোশত খাওয়ার জন্য কোরবানির গোশত দিলে তো তারা আরও বেশি কষ্ট পাবেন, মন খারাপ করবেন এবং আরও বেশি ব্যথিত হবেন। এই ক্ষেত্রে এটা করা যাবে না, নির্বুদ্ধির তার পরিচয় দেওয়া যাবে না, বুদ্ধিমত্তার পরিচয় দিতে হবে। যদিও তাদের ধর্মে বিভিন্ন, যতটুকু আমরা দেখেছি, গরুকে নিষিদ্ধ করা হয়নি খাওয়ার ক্ষেত্রে, তো এখন যেহেতু একটি ধর্মীয় চিন্তা এখানে যোগ করা হয়েছে, তো সেক্ষেত্রে অন্য ধর্মাবলম্বী, সেটা বলতে পারেন আপনি খ্রিস্টিয়ান ধর্মাবলম্বী ভাই বোন আছেন আমাদের দেশে, বৌদ্ধরা আছে, এরপরে সনাতন ধর্মাবলম্বী তথা হিন্দু সম্প্রদায় রয়েছেন, তারপরে পাহাড়ি ভাই বোন রয়েছেন বিভিন্ন। যদি তারা স্বতঃস্ফূর্তভাবে আসেন এবং বন্ধুত্বের খাতিরে যদি কোরবানির গোশত খেতে চান, কোনো সমস্যা নেই। ইসলাম এ ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা দেয়নি। ইসলাম তো অনেক বড় বিশাল পরিধি নিয়ে ইসলাম আল্লাহ তাআলা দান করেছেন। অতএব অমুসলিমরা যদি কোনো আপত্তি না করেন বা তারা যদি কোনো মনক্ষুণ্ণ না হন, বরং তারা যদি আগ্রহ দেখান কোরবানির গোশত খাওয়ার ক্ষেত্রে, তাহলে তাদেরকে গোশত দেওয়া যাবে অথবা রান্না করা গোশত তাদেরকে খাওয়ানো যাবে, কোনো অসুবিধা নাই, কোনো সমস্যা নাই। আল্লাহু আলিম বিসওয়াব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রশ্নটি করেছেন আবুল কাশেম ভাই যে অন্য লোক দিয়ে কোরবানির গরু প্রস্তুত অর্থাৎ গোশত প্রস্তুত করানোর পর তাদেরকে গোশত দিয়ে বিদায় করলে জায়েজ হবে কিনা। খুবই সুন্দর কোশ্চেন, একেবারেই জীবন ঘনিষ্ঠ আরেকটি কোশ্চেন। তা আমরা অনেক সময় দেখা যায় শহরে, বিশেষ করে গ্রামেও এখন চালু হয়ে গেছে, শহরে নগরে বা বন্দরে কসাই যারা থাকেন অথবা প্রফেশনাল হয়ে উঠছেন মোটামুটি যারা, তারাই কোরবানির পরে গরু দ্রুত প্রস্তুত করে দিতে পারেন গোশত কেটে। তো সেই জায়গাটিতে আগেই কন্ট্যাক্ট করে নেয়া যে কত টাকা তারা চায়, সেই অনুপাতে তাদেরকে টাকা দিয়ে দিবেন। এবং সময়ের সাথে মিল রেখে এটাই এখন বেশি হয়ে উঠছে। কিন্তু গরুর গোশত দিয়ে, কোরবানির পশুর গোশত দিয়ে তাদের মজুরি দেওয়া, তাহলে কোরবানিই হবে না, একেবারেই কোরবানি হবে না এবং মজুরিও দেওয়া হলো না। তো সেক্ষেত্রে যেই টাকা দেওয়ার কথা ঠিক সেই টাকাটি আপনি দিয়ে দিবেন, আপনারা সবাই মিলে দিয়ে দিবেন। অর্থাৎ আমরা দেখেছি একাধিক ব্যক্তি মিলে যখন কোরবান করে তখন কোরবানির পশুর মূল্যের সাথে ওই কসাইয়ের মূল্যটাকে এক করেই ভাগ করা হয়। এটাও সুন্দর একটি পদ্ধতি। আর যদি গ্রামেও হয় তাহলে যারা পরিশ্রম করবে তাদেরকে আপনি একটি পারিশ্রমিক দিয়ে দিবেন, বা 4-5 জনে আসলো, আপনি তাদের প্রত্যেককে রোজ হিসাবে যেই টাকাটা তারা বাইরে কাজ করলে পেত এই টাকাটা দিয়ে দিবেন। তারা চলে যাচ্ছে, যাওয়ার সময় একান্তভাবেই যদি আপনি মনে করেন তাদেরকে কিছু গোশত দিলে ভালো হয়, তাহলে আপনি তাদের প্রত্যেককে একটা পোটলা, একটা প্যাকেট করে কিছু গোশত দিয়ে দিলেন, সেটা একান্তই ইহসান। কিন্তু তাদের কর্মের মজুরি কোরবানির গরুর গোশত দিয়ে দিলে আপনার কোরবানি কবুল হবে না। আল্লাহ আমাদেরকে হক বোঝার তৌফিক দিন এবং কোরবানি আরও বেশি পরিচ্ছন্ন করে আল্লাহ সন্তুষ্টি লাভের তৌফিক আল্লাহ আমাদেরকে নসিব করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।